নবী ও ধর্মপ্রবর্তক কি এক? না, নবী রাসূল ও ধর্মপ্রবর্তক এক নয়। একজন ধর্মপ্রবর্তক একটি নতুন ধর্মের গোড়া পত্তন করেন, তার বুদ্ধি বিবেক তাকে এ কাজে সাহায্য করে। তিনি ইচ্ছে অনুযায়ী ধর্মের আইন বানান আর ইচ্ছে অনুযায়ী ধর্মের আইন বদলান। মনে চাইলে নিজের কথাও তিনি ধর্মের নামে চালিয়ে দেন, যেহেতু তিনি নিজে ধর্মপ্রবর্তক। কোনো ব্যক্তি তার কাছে এসব কাজের কোনো ব্যাখ্যা চাইতে পারে না। অপরপক্ষে নবী বা রসুল নতুন ধর্ম প্রবর্তন করেন না, বরং নবী রাসূলগণ আল্লাহ প্রদত্ত ধর্মের বা আদর্শের প্রচার করেন। জন্মগতভাবে মানুষের মধ্যে যে ফিতরত রয়েছে, পৃথিবীতে অন্য সব বস্তুর মধ্যে স্রষ্টার যেসব হুকুম কার্যকর রয়েছে, নবী রাসূলগণ বাস্তব জীবনে সেসব হুকুমগুলো কার্যকর করে দেন। এর অপর নাম হলো ইসলাম। ধর্ম আল্লাহ প্রদত্ত। নবী কখনো ধর্মের মালিক নয়, বরং আল্লাহ ধর্ম প্রদান করেন, নবী রাসূলগণ সেটা প্রচার করেন। এ কথাটি কোরআনুল করিমের আয়াতে এভাবে বলা হয়েছে, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। নিঃসন্দেহে আল্লাহর নিকট মনোনীত একমাত্র জীবন ব্যবস্থার নাম হল ইসলাম। নবী রাসূলরা ইসলামের প্রচারক, সুতরাং মোহাম্মদী ইসলাম বা মদিনার ইসলাম এ কথাটিও ঠিক নয়। ইসলাম মোহাম্মদেরও নয়, ইসলাম মদিনারও নয়, বরং ইসলাম আল্লাহ প্রদত্ত। সে আল্লাহ প্রদত্ত দিন জীবন ব্যবস্থাই মূলত নবী রাসূলগণ প্রচার করেছেন। আর রবিউল আউয়াল মাস আসলেই সিরাতের আলোচনা অনেক বেশি হয়, আর সিরাতের দাবিই হলো আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থার দিকে ফিরে আসা। আল্লাহ তৌফিক দিন, আমিন।